করো, হাই করো।
হাই করো, হাই করো, হাই করে দাও,
কই এই যে মামাম, একটু হাই করো, হাই করো দেখি।
হাই করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও। এরকম লাফাস না, তো এখনো লাফাবে। টাটা করে দাও, ওই যে সবাইকে টাটা করে দাও।
এই যে এই যে এই যে, এই দেখো, এই দেখো, এই দেখো।
ওই যে ওইদিকে হাই করে এমন, হাই হাই। বাবা বুড়ি হয়েছে, বাবা বুড়ি হয়েছে, ও বাবা বুড়ি হয়েছে।
ও বাবারে, ওরে বাবারে, ওরে বাবা, কি হচ্ছে এটা? কি চোখ মুখ পুরো যা খুলে গেল, খুলে গেল।
এদিকে আসে,
কই দেখি দেখি, কই বুড়ো মানুষটা কই? ওরে বাবারে, ওরে বাবারে, দুষ্টুমি হচ্ছে। ও বাবা, এটা কি, এটা কি ঢং? ওরে ওরে বাবা, ও বুড়ো মানুষটার কষ্ট হচ্ছে।
কোমর ব্যথা হয়ে গেছে,
ফোন পড়ে যাবে কিন্তু, ওঠে না।
ফোন নিতে নেই, ফোন নিতে নেই। ওইদিকে ওইদিকে হাই করে দাও।
বাই না, হাই হাই হাই। আচ্ছা টাটা করো, টাটা। এরম করো, এরম করো। এই যে এই যে এই যে মাম্মা, এই যে দুষ্টুমি। হ্যাঁ, চোখ মুখরে কি করে, কি করে চোখরে, কি করে মুখরে, কি করে? হুম,
আজকে কি করেছে একটু আগে, সে আমি ডালের বড়া করেছি, কড়াইতে তেল ছিল, গিয়ে দেখি রান্নাঘরে গিয়ে দেখি সেই তেল মাথায় দিয়েছে, পেটে দিয়েছে,
খুলে যাচ্ছে, খুলে যাচ্ছে।
ডালের বড়া করেছে, সেই তেল সারা গায়ে মেখেছে।
বড্ড তেল মাখতে ইচ্ছে করে না? হ্যাঁ,
হ্যালো,
তেল বরণি, তেল বরণি, সেটা আবার কি? ওরে বাবা, কি করে এটা, কি করে?
হাতে এটা কিরে নিয়ে আসছিস ঘরে?
এই একটা পার্সেল এসেছে ফ্লিপকার্ট থেকে, তাই সেটাই নিয়ে এসেছি, এক্ষুনি আসলো
তাই? আচ্ছা আচ্ছা।
তাই নিয়ে আসলাম। মামা বসো বসো বসো, একটা পার্সেল এসেছে, কি এসেছে দেখি এটা।
দেখো আমাদের মাম্মা আগের থেকে দেখার জন্য একদম ব্যস্ত হয়ে পড়েছে।
পেছনে হাত।
ও বাবা, ইয়েলো পিলা পিলা লাগতা হ্যায়। ইয়েস। ও বাবা, এই ক্যামেরার দিকে তাকিয়ে তাকিয়ে একটু এদিকে এদিকে তাকিয়ে করো।
ওইদিকে ওইদিকে ঘুরে, ওইদিকে ঘুরে।
বাহ, চুড়িদার।
ও ও ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হুম হুম।
ভালো আছে।
বাহ।
এই যে ভালোই এসেছে।
হুম
আমি তো ভাবছিলাম ভালো হবে না, হয়তো রিটার্ন দিতে হবে। ও ও মাম্মা, হুম হুম
এই প্যান্টের সাথে ভালো লাগবে দেখো, প্লাজো প্যান্টটার কালারটাও সুন্দর।
হুম।
ও মাম্মা, ও ও ও ও দাও বাবা, ওড়নাটা দাও। আর এই যে ওড়না, ভালো লাগছে ওড়নাটা।
বাহ, ওড়নাটাও দেখতে সুন্দর লাগছে।
সে ওটা ক্যান্সেল করে তারপরে এটা
হ্যাঁ, ওটা ক্যান্সেল, এটা আগে অর্ডার দেওয়া ছিল, আর ওটা কালকে রাতে ক্যান্সেল করেছি। এটা তোমার আগে অর্ডার দিয়েছিল।
কত নিয়েছে এটা?
এটা নিয়েছে তোমার ও 480 টাকা। ও মামা, ওই যে ওইদিকে তাকাও, ওইদিকে ওইদিকে ওইদিকে।
এইদিকে এইদিকে বাবা, এইদিকে তাকাও।
সবাইকে একটু হাই করে দাও, হাই করে দাও। তো কাপড়টা খুব ভালোই এসেছে।
হ্যাঁ, এই প্যান্টের সাথে এটা ভালো লাগে,
ও মামা, ও মামা,
ওড়নাটাও ভালো, গায়ে একদম থাকবে সুন্দর
হ্যাঁ তো এত কমের মধ্যে এত ভালো। দাঁড়াও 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 দাঁড়াও, কোথায় যাবি? কোথায় যাবে? আমি অনলাইনে সবসময় খুঁজতাম ফ্লিপকার্টে যে একটু মানে কমের মধ্যে ভালো হয় কিনা। তো থ্রি পিস দেখলাম যে হঠাৎ আমার ফোনে ফেসবুকে এসেছিল, তারপরে এটা ক্লিক করে দেখলাম যে না বেশ ভালো, রেটিংও ভালো আছে।
ফেসবুক থেকে নিয়েছে।
ফেসবুকে ওই যে ফ্লিপকার্টের যে ইয়েগুলো আসে না, ওখানে এসেছিল।
হ্যাঁ হ্যাঁ, ওখানে
আসার পরে আমি ক্লিক করে ভিতরে ঢুকে দেখলাম বেশ ভালো লাগছে। তারপরে দামটাও কম আছে, ওই 489 টাকা দাম লেখা ছিল। আমি সেটা দেখে আমি
ফেসবুকের মধ্যে অনেক ভালো ভালো জামাগুলো আসে, কিন্তু ফ্লিপকার্টে পাই না, অথচ ফেসবুকের মধ্যে আসে।
হ্যাঁ আসে তো ফেসবুকে যেগুলো তোমার একদম ভালো এক নম্বরের মানে র্যাঙ্ক করা জামাগুলো সেগুলোতেই দেয় ফেসবুকের ওই পেজে। তখন সেখানে ক্লিক করে ভিতরে যায়, অথচ ভিতরে গিয়ে দেখি হয় সাইজ নেই, নয়তো স্টক নেই। স্টক নেই সেগুলোও কিন্তু দেয় আবার।
হুম।
তো আমি এটা পরি, পরে তোমাদেরকে দেখাচ্ছি। আর এটা ফিটিংস যদি ভালো হয় তাহলে আমি এটা রাখবো, ফিটিংস ভালো না হলে এটাকে রিটার্ন দিতে হবে। কারণ আমি 3-4 বার এরকম নিয়েছি, নিয়ে নিয়ে রিটার্ন দিয়েছি।
যা পরে আসো যাও,
তো ওই জন্য আমি এখন আগে এটা পরবো, তারপরে দেখবো যে কেমন হয় আর তোমাদের দেখাচ্ছি।
আচ্ছা, ওকে।
তো চলো আমি এটা পরে আসি। ভালো লাগছে?
হুম।
ভালো লাগছে, কালারটাও সুন্দর হয়েছে, আর প্লাজো প্যান্টটার সাথে ওটাও ভালো লাগছে,
হ্যাঁ, প্লাজো প্যান্টের সঙ্গে
একদম ফিটিংস, দারুণ ফিটিংস। হুম।
সুন্দর হয়েছে।
কাছে একটা ডিজাইন রয়েছে দেখো।
হ্যাঁ, হাতার কাছে ডিজাইন আছে, দুই হাতার কাছে ডিজাইন। আর ওড়নাটা এত সুন্দর সফট, ওড়নাটা ভীষণই সুন্দর হয়েছে ওড়নাটা।
হ্যাঁ, একদম সফট, গায়ে মিশে থাকবে একদম। কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও যে 480 টাকায় কেমন হয়েছে।
তো হ্যাঁ, 480 টাকায় কেমন হয়েছে জানিও কমেন্টে। আর তোমরা অনেকেই ভালো ভালো কমেন্ট করছো, আমার তো খুব ভালো লাগছে। আজকের ভিডিওতেও তোমরা অনেকেই কমেন্ট করেছো, আমার খুব ভালো লেগেছে। আর এরকম ভালো ভালো কমেন্ট করো, আর আমরাও ভালো ভালো ভিডিও দেবো। আর তোমাদের কমেন্টগুলো পড়লে কিন্তু মনটা খুব ভালো লাগে, অনেক উৎসাহ হয় ভিডিও বানানোর জন্য। তো তোমরা এরকম ভালো করেই কমেন্ট করো।
তো তোমরা সবাই একটু বেশি বেশি করে সাপোর্ট করো, তাহলে একটু মোটিভেট হয়ে কাজ করতে পারবে, এইটুকুই বলার। আর যারা ভিডিও দেখছো, যে কয়জনই দেখছো, তো সবাইকে বলবো যে একটা কমেন্ট করে দিও কে কে দেখছো, তাহলে আমরা বুঝতে পারবো। আর তোমাদের কমেন্ট গুলো পড়তে সত্যি খুব ভালো লাগে।
আজকে একজন কমেন্ট করেছে যে তোমরা ভাই বোন দুজনের ভিডিওই আমি দেখি, আমাদের খুব ভালো লাগে। তো আমি আবার তাকে রিপ্লাইও দিয়েছি। তো দিদি ভাই এরকম ভালো ভালো কমেন্ট করবে, ভালো লাগে তোমাদের ভালো কমেন্ট পড়লে।
হ্যাঁ একদমই। তো চলো আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
তো যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও, আমাদের পাশে থেকেও সাপোর্ট করো।
টাটা।